নমস্কার বন্ধুরা, শুভ পঞ্চমীতে ব্যালকনি বোটানিস্টের পক্ষ থেকে সকলকে শুভ অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ আমি নতুন ভিডিও এক উপস্থাপন করছি আপনাদের সামনে, মুগ বিনস স্প্রাউটস, সবুজ মুগ ডাল কীভাবে অঙ্কুরিত করব, যেটা খুব হেলদি পুষ্টিকর খাবার। দেখুন, গ্রিন মুগ ডাল নিলাম, সবুজ রঙের মুগ ডাল, গ্রিন গ্রামও বলা হয়, মুগ বিনস তো জানেনই ইংলিশ নাম। এই যে একটু ধুয়ে নিলাম প্রথমে। এইটুকু নিলাম তো এতটা হয়ে যাবে, পরিমাণে এতটা বেড়ে যাবে যখন অঙ্কুর হবে। দেখুন ভিজিয়েছি, ভেজানোর পরে দেখুন পরের দিন বারবার তো ধুতে হয়। অসম্ভব পুষ্টিকর, অসম্ভব, যার তুলনা হয় না। এমন এক এক যারা ডায়েট কন্ট্রোল করেন বা ডায়েট মেনটেন করেন, তারা অন্য কিছুর পরিবর্তে সারাদিনে এই এক বাটি করে স্প্রাউটস খেতে পারেন। মুগ বিনস এর স্প্রাউটস, অঙ্কুরিত মুগ। ওই আমি ভিজিয়েছি, তারপরের দিন আবার ভিজিয়ে ঢেকে দিয়েছি। দুদিনেই মোটামুটি 2-3 দিনেই হয়ে যায় অঙ্কুর, খুব ভালো অঙ্কুর হয়, কিন্তু ধুতে হবে, না হলে গন্ধ হয়ে যায়। দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন। দেখুন শুরু হয়ে গেছে অঙ্কুর, বেশ বড় বড় হয়, যত বড় অঙ্কুর হবে তত ভালো। আবার একটু ধোবো বলে জল ভিজিয়েছি। দেখুন মুড়ি দিয়ে খেতে পারেন, শুধু খেতে পারেন, ছোলা কাবলি বানিয়ে খেতে পারেন, চাট মশলা দিয়ে খেতে পারেন। আর আমার তো সারাদিন করা থাকে, টুকুস টুকুস করে খিদে পেলেই খাই বা এমনি মুখে দিই। আপনারাও তাই করতে পারেন, ভীষণ ভালো। মানে শশা দিয়ে খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে অঙ্কুর। একবার শাহরুখ খানকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি খান সারাদিনে? উনি বলেছিলেন আমার যখনই খিদে পায় আমি এই স্প্রাউটস খাই।
সমস্ত রকমের গুণের মধ্যে আছে। আরও অন্যান্য ডাল দিয়েও স্প্রাউটস হয়, কাঁচা ছোলা দিয়ে, মটর দিয়ে, আমি মুগ ডাল দিয়েই বানিয়েছি। ভীষণ উপকার, ভীষণ ভীষণ, এর তুলনা হয় না। খাবেন। এই ডালটা দিয়ে আবার তড়কাও তো তৈরি করা যায়, জানেনই তো সবাই, সবুজ মুগ ডাল, গ্রিন মুগ ডাল, মুংফালি, হিন্দিভাষী লোকরা মুংফালি বলেন। কত বড় বড় অঙ্কুর হয়েছে দেখুন, বারবার ওই জন্য দেখাচ্ছি। সবাই কিন্তু আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখে কিছু না কিছু কিন্তু মানে আমিও নিজেই শিখে তারপরে এটা করি, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও অনেকটা জানতে পারবেন অনেক কিছু। দুর্গা পূজার উৎসব, সবাই ভালো থাকবেন। অনেকে তো ঠাকুর বেশ দেখাও শুরু করেছেন, দেখছেনও, অবশ্যই দেখবেন, বছরে একবার মা আসবেন। Thank you, ধন্যবাদ এই ভিডিও দেখবার জন্য।